নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আজকে একটা ঘটনা নিয়ে। আজকে প্রথমেই দেখতে পাচ্ছ আমার মুখটা বেশ হাসি হাসি, কারণ আজকের ঘটনাটা কিন্তু সত্যি মনের মতো। সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দিও। চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থাকতে পারো। আজকে যাব ঘটনায়। আজকের ঘটনা আসে দেওঘর থেকে। আমরা দেওঘরের নাম কিন্তু অনেকে শুনেছি, একটা তীর্থস্থান, আমরা অনেকেই ঘুরতেও যেয়ে থাকি, ইভেন আমিও সেখানে গেছি। দেওঘর থেকে আজকে আমাদের উমেশ ঘটনাটা পাঠায়, উমেশ চ্যাটার্জি। উমেশ বলে, দিদি ভাই আমার বয়স হচ্ছে 22 বছর। আমি আজকে যে ঘটনাটা সবার সাথে শেয়ার করব, আজকে সেই ঘটনাটা আমার ফ্যামিলির সাথে ঘটে গেছে আজ থেকে 2 বছর আগে। উমেশের তখন বয়স ছিল মাত্র 20 বছর। উমেশ তখন সবে সবে ক্লাস 11টা পাশ করে 12-এ উঠবে, এরকম সময় একটা ঘটনা ঘটে যেটা কিন্তু ওর 12-এর এক্সামের সময় একটু প্রভাব কিন্তু ফেলেছিল। যাই হোক, আজকে কিন্তু ঘটনাটা শোনো। ঘটনাটা আমাদের উমেশ বলে, দিদি ভাই আমি তোমার অনেক ঘটনা শুনেছি, আর ঘটনা শুনতে শুনতে প্রত্যেকবার ভেবেছি তোমাকে আমাদের পরিবারের সাথে একটা ঘটনা আজ থেকে 2 বছর আগে ঘটে যাওয়া শেয়ার করব, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠেনি। আর যখন সময় পেয়েছি তখন শুধু বসে বসে ভেবেছি যে ঘটনাটা তুমি কি নেবে। তো যাই হোক, অনেক কিছু ভেবে আজকে ঘটনাটা তোমাকে শেয়ার করেই ফেললাম। উমেশ আমাদের জানায়, দেওঘরে উমেশরা যেখানে ভাড়া থাকে ওরা সেখানে বহুদিন ধরে বাড়িওয়ালার অত্যাচার সহ্য না করতে পেরে রীতিমতো প্রত্যেক দিন বাড়িওয়ালার সাথে তাদের ঘরে তুমুল অশান্তি হতো। যখন তারা সেই বাড়িতে ভাড়া যায়, 6-7 মাস খুব ভালোভাবে বাড়িওয়ালার সাথে একটা সুসম্পর্ক ছিল। তারপর থেকেই শুরু হয়ে যায় অশান্তি। কোনো কারণ নেই জল নেওয়া নিয়ে, কোনো কারণ নেই লাইট জ্বালানো নিয়ে, এমনকি লাইটের বিল আমরা দিই, তবুও বাড়িওয়ালা সব কিছুতে অবজেকশন, কেন এতক্ষণ লাইট জ্বলবে, কেন তোমরা এত জল খরচা করো। এবার একটা পরিবারে কাঁচা ধোয়ার জন্য তো জল লাগেই, আর আমাদের বাড়িতে প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন মা সার্ফ দিয়ে কেচে দেয়। তো সেখানে গিয়ে দীর্ঘদিন এরকম ঝামেলা, দীর্ঘদিন অশান্তি হতেই থাকে। তখন আমার মা আমার বাবাকে বলল, আমার মায়ের বাড়ি থেকে, মানে আমার মায়ের যে পিতৃ সম্পত্তি সেইটা যে ছিল সেটা দেওঘরের মধ্যেই আমার যে দিদা বাড়ি, তো সেখানে কিছু সম্পত্তি আমার মা ভাগে পেয়েছিল। সেটা 7-8 বছর আগে যখন আমার দাদু মারা যায় তার আগে করে দিয়ে গেছিল।
তো আমার মা তখন আমার বাবাকে বলে, দেখো আমার বাবার সম্পত্তি আমি রাখতে চাই না, কারণ আমি তো ওখানে গিয়ে বাস করব না। তো যেইটুকুনি আমার বাবা মা সবসময় চাইতো যে সন্তান যেন ভালো থাকে। আজকে যদি আমি সেই জায়গাটা বিক্রি করে দিয়ে আজকে যদি আমি নিজের একটা কোনো জায়গায় ছোট জমি বা বাড়ি কিনতে পারি, তাতে হতে পারে আমার বাবার আত্মা শান্তি পাবে। আর প্রত্যেক দিনের ভাড়া বাড়িতে ঝামেলা ভালো লাগে না। তো সেরকম কথা মতো আমার বাবা মা আমাদের দেহ ঘরেই একটি জায়গা দেখে, তো সেই জায়গাটা পছন্দও হয়, কিন্তু কোনো কারণবশত সেই জায়গাটা নেওয়া হয়নি। তারপর বাবার এক অফিসের অনেক পুরনো এক কলিগ, যখন বাবা অফিসে চাকরি করতেন, তার সাথে বাবার দেখা হতে তাকে বাবা বলে যে একটুখানি দেখো না তোমাদের বাড়ির সাইডে যদি কোনো ফাঁকা জমি বা বাড়ি থাকে তাহলে পরে আমি কিনতে পারবো, কিন্তু আমার কাছে খুব একটা বেশি টাকা নেই। তখন সে বলল যে তুই বাড়ি কিনবি, তাহলে একটা কাজ কর না, আমারই তো একটা বাড়ি আছে করা কমপ্লিট, তবে 1.5 কাঠার থেকে একটু বেশি জায়গা আছে, তুই সেই বাড়িটা কিনে নিতে পারিস, তবে তোর যেই টাকাটা বলছিস তার থেকে কিন্তু একটু বেশি টাকাই লাগবে, কারণ আমি কিন্তু বাড়িটা খুব ভালোভাবে বানিয়েছিলাম, এত কম টাকায় আমি দিতে পারবো না। তবে তুই বন্ধুর খাতিরে তোর জন্য এইটুকুনি করতে পারি, সেটা হচ্ছে তুই যা টাকা তোর কাছে আছে সেটা তুই আমাকে এখন দিয়ে দে, আর যেই টাকাটা থাকবে সেটা তুই 1 বছর পর নয় আমায় দিস। তখন আমার বাবা বলল, ভালোই বলেছো তুমি, ঠিক আছে তাহলে তাই করব। কারণ সেই যে আঙ্কেল আমার বাবার থেকে বয়সে সিনিয়র ছিলেন। তো আমার বাবা বাইরে থেকে যখন বাড়ি ফেরে সে আঙ্কেলের সাথে কথা বলে আমার মাকে সেটা জানায়। আমার মা ওই আঙ্কেলকে চেনে। তো মা বলল, ঠিক আছে দাদা যখন বলছেন তাহলে নিশ্চয়ই তোমাকে ঠকাবে না, তাহলে ঠিক আছে সেরকম মতো তুমি জায়গাটা চলো দেখে আসি। তো সেখানে আমি, আমার বাবা আর মা সে আঙ্কেলের বাড়িতে যাই। তো আঙ্কেল আমাদেরকে ওই সন্ধ্যে সন্ধ্যের টাইমে নিয়ে যায় আঙ্কেলের সেই বাড়ি যেখানে করা রয়েছে ওখানে। এবার আমি ওখানের পরিবেশটা একটু বলে দিই, সেটা হচ্ছে চারপাশে ঝোপঝাড়, সরু একটা রাস্তা, অনেক দূরে দূরে বাড়ি রয়েছে, খুব কাছাকাছি বাড়ি নেই। আর সত্যি কথা বলতে পরিবেশটা না বলতে পারবো শহর, না বলতে পারবো গ্রাম, একটা মধ্যস্থল পরিবেশটা। তো সেখানে আমার জায়গাটা খুবই ভালো লেগেছে, কারণ আমরা দেহ ঘরে যেখানে থাকি সেখানটা কিন্তু খুবই লোকবসতি আর সত্যি কথা বলতে খুব জনবহুল জায়গা। ওখানে কিন্তু চারপাশে যানবাহন, গাড়ি, বড় বড় বাড়ি, মার্কেট সবই আছে। তো সেখান থেকে একটুখানি নিরিবিলি জায়গা পেয়ে আমার কিন্তু ভালো লাগে। সেখানে আমার বাবা বলে যে না, এই জায়গাটা পছন্দ হয়েছে, কারণ আমার ছেলের পড়াশোনার জন্য সুবিধা হবে, কারণ এত গাড়ির শব্দ, এত পরিবেশ দূষণ, সেই জিনিসটা কিন্তু ওই বাড়িটায় ছিল না। জায়গাটা সত্যি খুব সুন্দর। তো সেরকম ভাবে ওই আঙ্কেলের কাছ থেকে কথা মতো সেরকমভাবেই বাড়িটা কিন্তু আমার বাবা মা নিয়ে নেয়। এবার যেই বাড়িতে আমরা ভাড়া থাকতাম সেই বাড়ি থেকে যখন আমরা ঘরটা ছাড়ি তখনও কিন্তু বাড়িওয়ালা বাড়িওয়ালির সাথে তুমুল ঝামেলা, সবকিছু টাকা দেওয়া সত্ত্বেও তারা এক্সট্রা টাকা ধরছে, না তোমাদের এই টাকাটা দিতে হবে, আমরা ঘর পরিষ্কার করব। তো ঘর পরিষ্কার করবে বলে তোমরা আমাদের কাছে টাকা নেবে, এমনকি আমার বাবা মা কিন্তু পুরো ঘর যেরকম আমরা ঢুকেছিলাম নেওয়ার সময় তার থেকেও ভালো কিন্তু ক্লিন করে দিয়েছে। তারপরেও তারা বলছে না আমাদেরকে 500 টাকা এক্সট্রা দিতে হবে, কারণ আমরা টয়লেট কিচেন সবকিছু ভালো করে লোক দিয়ে পরিষ্কার করাবো। যাই হোক, আমার বাবা তাকে কিন্তু বাড়িওয়ালাদের তাতে সেই টাকাটা দিয়ে আমরা ওখান থেকে বেরোই। এবার ঘটনাটা ঘটে ঠিক যেই বাড়িটা আমরা কিনি সেই বাড়িটায়, সেটা হচ্ছে যেহেতু উনি একটা অসুবিধার মধ্যে খুব তাড়াহুড়ো করে, আর যে বাবার বন্ধু সে আঙ্কেলের কথা মতো বাড়িটা আমরা কিনে নিই। এক কথায় এক দেখাতে বাড়িটা আমাদের পছন্দ হয়, যদিও পরিবেশটা খুবই ফাঁকা নিলিবিলি, তবুও আমাদের কোনো সমস্যা হয়নি। কারণ যেহেতু আগেই বললাম আমরা যেখানে থাকতাম ওখানে প্রচণ্ড মানে ঘিঞ্জি মতো জায়গা, লোকজন অনেক চারপাশে, এত হিজিবিজির মধ্যে ভালো লাগতো না। তো সেখানে গিয়ে খুব শান্ত ঠান্ডা একটা জায়গা, ভালো লাগে। আমরা বাড়িটা নেওয়ার পর যখন আমরা বাড়িতে গৃহপ্রবেশ করি, ঠিক আমার মনে আছে আজ থেকে 2 বছর আগে, সময়টা ছিল বর্ষাকাল, প্রচণ্ড বৃষ্টি সকাল থেকে আরম্ভ হয়ে গেছে। তো আমার মা সেদিনকে বাবাকে বললো, দেখো আজকে তো ঘরের মালপত্র নিয়ে যেতে পারবো না, কিন্তু বাড়িতে ঢুকবো গৃহপ্রবেশের জন্য তো ব্রাহ্মণকে বলা হয়ে গেছে, তো কি করবো বলো তো, পুজোটা তো করতে হবে। তখন আমার বাবা বলল যে কোনো অসুবিধা নেই, আমি লরি ডাকছি, আমাদের ঘরে তো অনেক মালপত্র, আমি লরি ডাকছি, লরির হুড তোলা থাকবে, মানে উপরে চাপান দেওয়া থাকবে, সেই লরির ভিতরে যদি আমরা জিনিসপত্রগুলো একে একে তুলে নিই তাহলে কোনো অসুবিধা হবে না। কারণ আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকতে চাই না, কেন বাড়িওয়ালা বাড়িওয়ালির ব্যবহার অত্যন্তই খারাপ। তো সেরকমভাবে আমার মাকে বলে, যদি কোনো জিনিস যদি ভিজেও যায় তাতে যাক, নষ্ট হয় হোক, আমি আবার করব, কিন্তু এই বাড়ি থেকে আমি বেরোতে পারলে বাঁচি। এতদিন উপায় ছিল না, এতদিন ঝগড়া অশান্তি দিনের পর দিন, মানে গায়ে বেঁধে পায়ে বেঁধে ঝগড়া সহ্য করেছি, কিন্তু আর না। তো সেরকম কথা মতো বাবা একটি লরি নিয়ে আসে, যে লরিটার উপরটা পুরোটাই ঢাকা দেওয়া ছিল, ওর মধ্যে খুব যত্ন সহকারে বাড়ির জিনিস তুলে নিয়ে আমরা নতুন বাড়িতে শিফট হয়ে যাই। সেদিনকেই একদিক থেকে বাড়ি সাজানো হচ্ছে, একদিকে মা আর সেই আঙ্কেলের যে ওয়াইফ ছিল সেই আন্টি সবাই আসে, তারা সবাই মিলে পুজোর আয়োজন করছে। আমি বাবার হাতে হাতে ঘর গোছানোর কাজ করছি।
সেদিন পুজোটা কোনো রকমে গৃহপ্রবেশে নারায়ণ পুজো সব কিছু মিটলো। বাড়িতে আঙ্কেল আন্টি যারা এসেছিলেন সবাই চলে যান সন্ধে সন্ধে বেলায়। তারপর আমরা রাতের বেলা সেদিনকে আর সেরকমভাবে খাওয়া দাওয়া কিছু করিনি, কারণ সিন্নি প্রসাদ হয়েছিল, তারপরে খিচুড়ি ভোগ হয়েছিল, সেগুলোই খেয়ে রাতের বেলা আমরা শুয়ে পড়ি। পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠি, মানে আমার বাবা যখন প্রথম ঘুম থেকে উঠে আমার মাকে ডাকে, ডেকে হঠাৎ দেখলাম বলছে একটু বাইরে এসো তো। বাবার কথা শুনে মনে হলো কিছু একটা ঘটেছে। তো আমি সেখানে চুপচাপ শুয়েছিলাম, আর প্রচণ্ড কিন্তু মানে ঝোড়ো হাওয়া বইছে, এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না। সকালবেলা বাইরেটা দেখলাম বেশ অন্ধকার হয়ে রয়েছে, কিন্তু ঘড়িতে দেখলাম 8টা বাজে। সকাল 8টার সময় সূর্যের কোনো দেখা নেই, এদিকে পুরো মেঘলা ওয়েদার আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো আমি জানলাটা খুলে দেখে চুপ করে শুয়ে রয়েছি। তো মা তখন বলল যে কি গো, আমাদের বাড়িটা কেনা কি কিছু ভুল হলো? কারণ আমি যেটা উঠে দেখলাম সেটা দেখি আমাদের ঠিক যে বাড়ির সামনে বড় একটা সদর গেট আছে, তো সদর গেটের ভেতরেই ঢুকলে আমাদের বাড়িটা, আমাদের বাড়িতে ঢুকতে গেলে 4টে ধাপে ধাপে সিঁড়ি করা আছে। ঠিক ওই সিঁড়ির মধ্যে দেখলাম একটা মানে কিছু মাংসর পিণ্ড, অ্যাকচুয়ালি ওটা কিসের মাংস জানি না, একটা ছোট্ট মাংসর পিণ্ড মতো, আর কিছুটা রক্ত, রক্তটা এরকম ভাবে ওখানে লেপা রয়েছে, মানে বলে না হাত দিয়ে জাস্ট যেরকম কোনো রং দিয়ে যদি মেঝেতে করো হিজিবিজি, ঠিক ওরকম করে রক্ত দিয়ে ওরকম করা। তো এই জিনিসটা দেখে আমার বাবা প্রচন্ড ভয় পায়, কারণ আমার বাবা সত্যি কথা বলতে এই টুকটাক জিনিসটা আমার বাবা খুব মানে। তো আমার বাবা তখন বলল যে কি ব্যাপার বলো তো, এইটা আবার কোথা থেকে আসলো? এরকম কোনো পশু মারা গেলে সেইটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু ওখানে একটা মাংসর ডালা রাখা, পাশে ওরকম রক্ত হাত দিয়ে মানে বোঝাই যাচ্ছে কেউ যেন ঘেটে দিয়ে গেছে, কি ব্যাপার? তো আমার মা বলল যে হতে পারে কোনো পশু মুখে করে মাংসটা নিয়ে এসছে, আর হতে পারে ওরই গায়ে হাতে পায়ে লেগেছিল, ওইটাই হয়তো এখানে বসেছিল, হয়তো ওরকম ছাপ পড়েছে। তো সেই জিনিসটা না আমরা অত গুরুত্ব দিইনি। তা বাবা ঝাঁটা দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেয়। তারপর ওই বাড়িতে অদ্ভুত ঘটনা শুরু হলো ওই বাড়িতে, যেটা শুনলে মানে কোথাও গিয়ে যেন শরীরের না রক্ত জমে যাবে। সেটা হচ্ছে আমার সাথে। এবার প্রথম দিন প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, মানে সে যে কি বলবো, বাইরে প্রচণ্ড বজ্রঘাত হচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে, আর আমার বাবা তখন কারেন্ট অফ। আমার বাবা সন্ধেবেলা বসে মাকে বললো, দেখো বাইরে এত সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তুমি একটুখানি গরম গরম পেঁয়াজি করো তো। তা মা বললো, পেঁয়াজি খাবে? আচ্ছা দাঁড়াও আমি পেঁয়াজি ভেজে নিয়ে আসছি। তো বাবা বলল, তুমি আমাকে ডাইনিংয়ে এক বাটি মুড়ি দিয়ে যাও, আমি মুড়িটা খাই, তুমি পেঁয়াজিটা তাড়াতাড়ি করে আনো। তো মা সেরকম ভাবে পেঁয়াজি করতে চলে যায়। এই কথাটা কিন্তু আমি শুনি, শুনে আমি আমার ঘরে চলে যাই ফোনটা নিয়ে। তো আমাকে বাবা বলল, দেখ কারেন্ট অফ হয়ে গেছে, এখন তোকে পড়তে বলবো না, কিন্তু ফোন কিন্তু ঘাটাঘাটি করবি না বেশি। তো তখন আমি কি করব, আমি ফোনটা নিয়ে সোজা চলে আসলাম আমার ঘরে। আমার ঘরে এসে আমি খাটের মধ্যে বসে ফোনটা ঘাটাঘাটি করছি। হট করে আনুমানিক 7-8 মিনিট পর আমার মা আসলো। আমার মা এসে আমাকে বলল, বাবু তাড়াতাড়ি একটু দোকানে যা তো। আমি তখন বললাম, এখন বাইরে বৃষ্টি পড়ছে বাবা, আমি যাব না। তো বললো, একটুখানি যা না, দেখ বাবা বলছে পেঁয়াজি খাবো, একটুখানি বেসন আর একটু কালো জিরে নিয়ে আয়, ছুটতে যা। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমরা যেখানে বাড়িটা কিনি ওখান থেকে দোকান কিন্তু অনেকটা দূর, অনেকটা দূর। তখন আমি মাকে বললাম, এত দূরে দোকান, আমি যাব না, তার মধ্যে বৃষ্টি পড়ছে বাইরে, আবার কারেন্ট অফ, আমি তো যাবোই না। আমার মা তখন বলল, ধর তোর দ্বারা কিচ্ছু হবে না, সারাদিন ফোন ঘাট, বলে রাগে গছড়াতে গছড়াতে বিচ বিচ করে বেরিয়ে গেল। তো আমি বললাম, দূর আমি যাব না, আমি ফোন ঘাঁটছি বসে বসে। অদ্ভুত জিনিস একটা ঘটলো, সেটা হচ্ছে মা যাওয়ার 2 থেকে 3 মিনিটও না, হয়তো তারও আগে দেখি থালা নিয়ে আমার মা এসে, আমি তো ফোন ঘাঁটছি, ফোনের দিকে যেটুকুনি আমার চোখটা রয়েছে আর পুরো ঘর অন্ধকার, থালায় কিছু রেখে দিয়ে আমার মা চলে গেল। আমি তখন ফোনটাকে নিয়ে যখন ফোনের আলোটা থালার দিকে ফেলি, তখন দেখলাম গরম গরম পেঁয়াজি একটা সাইডে আর মুড়ি। আমি তখন ভাবলাম কি হলো, মা একটু আগে এসে আমাকে বললো বেগুনি নিয়ে আয়, এখন পেঁয়াজি করাও হয়ে গেল। আমি ফোনটাকে হাতে নিয়ে থালাটা নিয়ে মুড়ি আর পেঁয়াজি খেতে খেতে মা বাবা যেখানে ডাইনিংয়ে বসে আছে ওখানে যাই। গিয়ে আমি মাকে বললাম, ও মা, তুমি আমাকে এক্ষুনি বেসন আনতে পাঠাচ্ছিলে, এইদিকে পেঁয়াজি হয়ে গেল বলো, আর এই বৃষ্টিতে তুমি আমাকে বলছিলে কত দূরে দোকান। মা তখন বলছে, তোকে আমি কখন বললাম বেসন আনতে? আমি বললাম, কেন, তুমি তো আমাকে বললে যা বেসন নিয়ে আয়, নাহলে পরে পেঁয়াজি ভাজা হবে না, বাবা খেতে চাইছে। তুমি বললে না আমাকে গিয়ে, তারপরে তো তুমি আমাকে দিয়ে আসলে মুড়ি আর পেঁয়াজি। মা বলছে, আমি তো কারেন্ট নেই, আমি তাড়াতাড়ি করে বাবা মুড়ি খাচ্ছিল, পেঁয়াজিটা ভেজে দিলাম, তোকে দিয়ে আসলাম, আমি তোর ঘরে কখন গেলাম রে? হ্যাঁ, পেঁয়াজি করতে করতে, আর বেসন তো ঘরে রয়েছে। তো আমি না সত্যি কথা বলতে ওই জিনিসটা কোনো গুরুত্বই দিইনি। তা আমি বললাম দূর, মা কি না কি বলে, চলে আমি আবার আমার ঘরে চলে আসি। এসে আমার ঘরে আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে মুড়ি টুড়ি খাই, খেয়ে তারপর কারেন্ট আসে, রাতে খাওয়া দাওয়া করে 11টার দিকে আনুমানিক শুয়ে পড়ি। তো বাবা মাও শুয়ে পড়ে। তারপর যখন 11টা 11:30 হবে তখন আবার কারেন্ট অফ হয়ে যায়। কারণ ওই যে বললাম, আমরা যখন বাড়িটায় ঢুকি তখন তো পুরো বর্ষাকাল, কোনো সময় যখন বৃষ্টি হাওয়া ঝোড়ো হাওয়া দিচ্ছে কারেন্ট চলে যাচ্ছে, আবার যখন বৃষ্টিটা হালকা হচ্ছে তখন আবার কারেন্ট চলে আসছে, তো আবার কারেন্ট অফ। তখন আমি শুয়েছিলাম, তো আমি বললাম তো কারেন্ট চলে গেছে, ঘুম আসছে না, আমি ফোনটা নিয়ে ঘাটাঘাটি করছি। হট করে দেখলাম আমার ঘরের দিকে কেউ আসছে, হাঁটার শব্দ হচ্ছে পায়ের। তো আমি সাথে সাথে ফোনটা আমার বুকের মধ্যে রেখে দিই চাপা দিয়ে, কারণ যদি বাবা আসে আর যদি আমাকে দেখে নেয় আমি রাতের বেলা ফোন ঘাঁটছি, তাহলে বাবা ফোনটা নিয়ে চলে যাবে। কারণ আমার বাবা এই জিনিসটা করে, রাতের বেলা যদি কোনো সময় ফোন ঘাঁটাঘাঁটি দেখে বাবা এই জিনিসটা ফলো করে, তাহলে ফোনটা নিয়ে চলে যায়, সকালবেলা বাবা ফোনটা আমাকে দিয়ে দেয়। তো তার জন্য ফোনটা আমি চাপা দিয়ে রেখে দিই। দেখলাম মাথায় ঘোমটা দেওয়া, আমার মায়ের মতনই বেটে খাটো, আমার মায়ের হাইটটা শর্ট, বেটে খাটো একজন মহিলা আমার ঘরে আসলো। আমি বললাম মা আবার মাথায় ঘোমটা দিল কেন? তো শাড়ি পরে আছে কি নাইটি কি চুড়িদার আমি জানি না, তবে দেখেছি আমার মা শাড়ি পরেছিল খাবার সময়, তো ঘোমটা দিয়ে আছে। আমি বললাম মা ঘোমটা দিয়ে আমার ঘরে আসলো, দেখি তো কিছু বলবে নিশ্চয়ই, নাহলে আমার ফোন খুঁজতে এসছে। আমি চুপ করে ফোনটাকে বুকের মধ্যে ধরে শুয়ে রয়েছি। দেখলাম না, আমি কিন্তু তাকিয়ে রয়েছি, খাটের চারপাশ দিয়ে ঘুরে চলে গেল বেরিয়ে। তা আমি বললাম যাকগে, মা তাহলে আমাকে দেখতে এসেছিল। যাই হোক, সকালবেলা হলো, যখন ঘুম থেকে উঠলাম, ভোরবেলা উঠে মা আমাকে রুটি আলুর তরকারি খেতে দেয়। যখন ডাইনিংয়ে বসে খাচ্ছি তখন মা বাবাকে ডাকতে গেল, দিয়ে আমি পড়তে যাব, বাবা দেখলাম উঠে আমাকে বললো দেখে শুনে যাবি, পড়ে আসবি তাড়াতাড়ি, ঠিক আছে, তোর সাথে কিছু কথা আছে। তো আমি বললাম ঠিক আছে। তখন আমি মাকে বললাম আচ্ছা মা, রাতের বেলা তুমি আমার ঘরে গেলে কেন, আর আমাকে তো তুমি ডাকলে না, ঘুরে চলে আসলে কেন গো, কি করতে গেছিলে, ফোনটা আনতে? আমাকে মা বলছে কখন বলতো বাবু? আমি বললাম কেন, ওই যে যখন কারেন্ট চলে গেল 11:30 12টার দিকে। মা বলছে আমি তো শুয়ে পড়েছি, আমি তো যাইনি। তো আমি এইরকম না দিনের পর দিন অদ্ভুত অদ্ভুত জিনিস আমার সাথে ঘটতে থাকলো। আমি যখনই মাকে এসে জিজ্ঞাসা করতাম তখন মা আমাকে বলতো আমি তো যাইনি, আমি তো জানি না, তুই কি বলছিস। সবসময় মাকেই আমি দেখতাম। তো এরকম দিনের পর দিন হতে হতে একদিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাবা বাড়িতে ছিল না, আমি ঘরে শুয়ে রয়েছি, তো মা এসে আমার ঠিক খাটের পাশে বসে। আমি মায়ের দিকে পেছন ঘুরিয়ে শুয়ে রয়েছি। মা আমাকে বললো, কি রে বাবু, পড়াশোনা করছিস, বড় হয়ে তুই কি হবি, ডাক্তারি পড়বি বল? আমি তখন বললাম, দেখি ডাক্তার হব কি ইঞ্জিনিয়ার হব, এখন তো পড়াশোনাটা করতে দাও, তোমরা যা শুরু করেছো পড়া পড়া নিয়ে, আমি বড় হয়ে না পাগল হব। তখন আমাকে মা হেসে বলল, হ্যাঁ পাগল, ভালো করে পড়াশোনা কর, তুই তো আমাদের বংশের আলো, তুই তো মা বাবার মুখ উজ্জ্বল করবি। কত কথা বলে মা কখন চলে গেছে সত্যি কথা বলতে আমি কিন্তু জানি না। তো আমি মায়ের সাথে কত কথা শুয়ে শুয়ে বলছি, বলার পর যখন পেছনে ঘুরি, কারণ আমি যে কথা বলছি আমার মা কোনো কথা হুঁ হা সারা শব্দ দিচ্ছে না। তখন আমি মাকে বললাম, কি হলো, তুমি কোথায় গেলে, ঘুমিয়ে পড়লে নাকি? বলে আমি যখন পেছন ঘুরি, কারণ আমি মায়ের দিকে পেছন করে আমি ফোন ঘাঁটছিলাম আর মা আমার পেছনে বসে কথা বলছিল। তো মায়ের শব্দ না পেয়ে আমি যখন পেছনে ঘুরে দেখি মা নেই। তো আমার না খুব রাগ হয় যে এত কথা বললাম, মা কখন উঠে চলে গেল বলে আমি খাট থেকে লাফ মেরে উঠে যখন আমার মায়ের রুমে আসি, বেডরুমে, তখন দেখলাম মা বেডরুমে নেই। তো আমি বেরিয়ে যখন কিচেনের দিকে গেলাম, আমি জানি মা নিশ্চয়ই কিচেনে বাসন মাজছে, কিচেনের দিকে যাই, তখন দেখলাম মা মাথায় তেল দিচ্ছে। আমি মাকে বললাম, কি গো এখন মাথায় তেল দিচ্ছ কেন? তো মা বলল, কি করবো বল, তুই তো খেয়ে নিলি, তোর বাবা এখনো আসলো না, তোর বাবুর জন্য দেখতে দেখতে কত বেলা হয়ে গেল, কখন আর খাবো, এই তো স্নান সেরে আসলাম, আর সন্ধেবেলা আমার কাজ করতে করতে দেরি হয়ে যাবে, এখনই মাথায় তেলটা দিয়ে চুলটা বেঁধে নি, তো তার জন্য মাথায় তেল দিচ্ছি, আর স্নান করে আসলাম, এখন দুটো খেয়ে নি, খিদেও পেয়েছে, তোর বাবু যে কখন আসবে কি জানি ফোনও ধরে না। মা একা একা এসব বলছে। আমি মাকে বললাম, তুমি চান করতে গেছিলে, কখন চান করতে গেছিলে? মা বললো, কেন, আমি তো চান করতে গেছি 20 মিনিট হয়ে গেছে। আমি বললাম, তুমি চান করতে গেছো 20 মিনিট হয়ে গেছে, তাহলে আমার সাথে এত কথা কে বললো ঘরে বসে? মা বলছে, তোর সাথে কই, তোর ঘরে তো আমি যাইনি, তুই তো খাওয়া দাওয়া করে চলে গেলি, আমি চান করতে চলে গেলাম। আমি মাকে বলছি, মা তোমরা কেউ বিশ্বাস করছো না, তুমি কেন, আমি তোমাকে বলছি আমার সাথে অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটছে মা, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, আমি পাগল হয়ে যাব। আমার ঘরে কে ছিল? আমার ঘরে রাতের বেলা প্রত্যেক দিন কে যায় মা? রাতের বেলা মাথায় ঘোমটা দেওয়া থাকে। মা বলে, আমি তো মাথায় ঘোমটা দিই না, কি বলছিস? তখন আমাদের বাড়িতে একটা সত্যি কথা বলতে ভয় আতঙ্ক সৃষ্টি হলো। আমার বাবা যখন বাড়ি ফেরে ওই আনুমানিক 5টা 5:30টার সময় আমার মা সব কথা আমার বাবাকে বলে। আমার বাবা বললো, ও ফাজলামি করছে। আর আমার মা সত্যি কথা বলতে ফাজলামি, ফালতু ইয়ার্কি করা মা কোনো দিন পছন্দ করে না। তখন আমার মা আমাকে বলল, তুই আমার সাথে ইয়ার্কি করিস? আমি বললাম, না মা, আমার সাথে এগুলো ঘটছে, বিশ্বাস করো, আমি বলে বোঝাতে পারছি না, তোমার সাথে কেন ইয়ার্কি করব, আমি তো নিজেই পাগল হয়ে যাব। সত্যি কথা বলতে আমি এখন নিজেই বুঝতে পারি না যে তুমি কখন যাও আর তোমার রূপ ধরে সে আমার ঘরে কখন যায়? আমি তোমাকে ভেবে আমি তার সাথে এত কথা বলি, আমি তো বুঝতেই পারি না মা, আমি পাগল হয়ে যাব, আমাকে তোমরা কোথাও নিয়ে চলো। আমার বাবা তখন বলল ওকে ভালো ডাক্তারের কাছে কাউন্সিলিং করতে নিয়ে যেতে হবে, ওর মাথাটা পড়াশোনা করে খারাপ হয়ে গেছে। তো আমার বাবা তখন সেই আঙ্কেলকে, যার বাড়ি কেনে, সেই আঙ্কেলকে ফোন করে, বলল দাদা একটুখানি আমার বাড়িতে এসো তো। তো তার ওয়াইফ আর সেই আঙ্কেল আসে, মানে আঙ্কেল আন্টি যখন আমাদের বাড়ি আসে তখন আনুমানিক 6:30 বাজে, খবর পেয়েই তারা আসে। আসার পর আমার বাবা মা এই বিষয়টা নিয়ে তাদের সাথে কথা বলে। তখন বলল যে কেন বাবুর এরকম হবে? আমাকে তখন সেই আঙ্কেল ডেকে জিজ্ঞাসা করে বলল দেখো তুমি কি ঘুমের মধ্যে স্বপ্ন দেখো? আমি বললাম না আঙ্কেল, আমি দুপুরবেলাও আজকে এই জিনিসটা ঠিক অনুভব করেছি। আমার মা আমার সাথে এত কথা বলে, এমনকি আমার গায়ে পর্যন্ত হাত দেয়, মানে গায়ে হাত দিয়েও কথা বলে। আমি তো বুঝতেই পারি না। যখন মাকে বলি তখন মা বলে কই আমি তো ছিলাম না। আঙ্কেল আমার সাথে কি হচ্ছে, আঙ্কেল প্লিজ আমাকে হেল্প করুন, নাহলে আমি তো পাগল হয়ে যাবো। আর সব থেকে বড় কথা আমি ভয় আতঙ্ক হয়ে থাকি, কারণ কখন আমার মাকে দেখছি আর মায়ের রূপ ধরা কে জানি না, তাকে কখন দেখছি, আমার মা কখন আমার কাছে যাচ্ছে, ঘরে যাচ্ছে কি অন্য কেউ, আমি তো কিছু বুঝতেই পারছি না। এদিকে মাকে জিজ্ঞেস করলে মা বলে আমি তো ছিলাম না। তখন সে আঙ্কেল বলল যে ঠিক আছে, আমি তোমাকে তোমার বাবাকে নিয়ে কালকে সকাল 6টার সময় আমাদের সামনে চার্চ আছে, সেখানে নিয়ে যাব, ফাদার সকালবেলা আসে, তার সাথে কথা বলে দেখব এই বিষয়টা নিয়ে। তখন আমরা বললাম ঠিক আছে। অ্যাকচুয়ালিও সেই যে বাবার বন্ধু যার কাছে বাড়িটা কিনে, সে আঙ্কেলটা হচ্ছে ধর্মীয় খ্রিস্টান। তো সেরকম কথা মতো পরের দিন 5:30টার সময় আঙ্কেল আসে একা, এসে ডাকে আমার বাবা, আমি আর আমার মা, আমরা সবাই চার্চে যাই। আমাদের বাড়ি থেকে চার্চটা খুব একটা দূরত্বে না। ওখানে যখন যাই ফাদার সকালবেলা আসে, ফাদারকে আমার সেই আঙ্কেল আর আমার বাবা পুরো বিষয়টা বলে। তখন সে আঙ্কেল বলে সন্ধ্যে 6টার সময় আপনাদের এই ছেলেকে নিয়ে আসবেন। সন্ধ্যে 6টার সময় আমাকে সেই ঝড় বৃষ্টির সন্ধ্যে মাথায় নিয়ে আমাকে আবার যায়। প্রচণ্ড ঝোড়ো হাওয়া, অঝোরে বৃষ্টি, সাথে প্রচণ্ড মানে বিদ্যুৎ পড়ছে, চারপাশে শুধু অন্ধকার, কারেন্ট অফ, আর সেই বিদ্যুতের আলো, মানে এমন একটা ভৌতিক পরিবেশ আমাকে নিয়ে যাচ্ছে, আমার এত ভয় লাগছে। যাই হোক, পুরো ফাঁকা রাস্তা, চারপাশে শুধু বন জঙ্গল। আর আমাদের বাড়িটা যেখানে অনেক দূরে দূরে বাড়িঘর, কাছাকাছি বিপদ হলে কেউ আসার মতো কিন্তু সেরকম বাড়িঘর নেই। যাই হোক, চার্চে যখন নিয়ে যায়, ওখানে চার্চের যে ফাদার উনি বলেন যে এই ছেলেটাকে কেউ বান মেরেছে, সাথে চালান মেরে জিন চালান করেছে। এই ছেলেটার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যাতে ও খুব মেধাবী ছেলে আর ও খুব ভালো একটা ছেলে, ওর পড়াশোনা নষ্ট হয়ে যাক, ও যাতে পাগল হয়ে যাক, ওর যেন মাথাটা খারাপ হয়ে যায়। ও আপনাদের একটা মাত্র সন্তান, ওর যদি কিছু হয়ে যায় আপনারা এমনিতেই শেষ হয়ে যাবেন। যার জন্য এটা একটা দুষ্ট জিন চালান করে ওর পেছনে পাঠানো হয়েছে। সেই জিন কিন্তু ওকে শারীরিকভাবে কোনো ক্ষতি করবে না, কিন্তু ওকে পাগল করে দেবে। ওর আশেপাশে এরকমভাবে ওকে চিন্তায় ফেলে দেবে যে জিনিসটার সাথে ঘটছে। ওর মা না থাকা সত্ত্বেও ওর মায়ের প্রেজেন্ট ও কিন্তু সবসময় পায়, কিন্তু যখন মাকে জিজ্ঞেস করে তখন ওর মা বলে আমি তোমার কাছে যাইনি, আমি ঘরে ছিলাম না। ওর মাথায় প্রভাব পড়ছে, ও পড়াশোনা করতে পারছে না, ও রাতের বেলা ঘুমাতে পারছে না, ও আতঙ্ক, ও ভয়ে ভয়ে থাকছে। এই জিনিসটা জিন চালনা করেছে যাতে ও পাগল হয়ে যায়। তখন আমার বাবা কান্নায় ভেঙে পড়ে, আমার মা কান্নায় ভেঙে পড়ে। তখন সেই ফাদার বলে, তোমাদের চিন্তা করতে হবে না, আমি তোমাদের ছেলেকে সারিয়ে দেবো। প্রত্যেক এক মাস, পুরো টানা এক মাস সকাল 6টার সময় সন্ধ্যে 6টার সময় আমাকে কাউন্সিলিং করার জন্য ফাদারের কাছে নিয়ে যেত। ইভেন ওই চার্চে যে পবিত্র জল থাকে সেই জলে আমাকে স্নান করাতো। সকালবেলা 6টার সময়, সন্ধেবেলা 6টার সময় স্নান করিয়ে আমাকে কিছু সুগন্ধি আমার গায়ে, মাথায়, পায়ে বাদ দিয়ে আমাকে মাখিয়ে দিত। একটা মাস করার পর আমার সাথে আর সেরকম কোনো কিছু আজ পর্যন্ত ঘটেনি। আর আমরা কিন্তু এখনো ওই বাড়িতেই রয়েছি। আর সেই ফাদারের কাছে আমি মাঝে মাঝে যাই মায়ের সাথে ঘুরতে, কিন্তু পরে যেটা জানতে পারি প্রায় 2-3 মাস পর, সেটা হচ্ছে আমরা যেই বাড়িতে ভাড়া ছিলাম আমাদের নতুন বাড়ি আসার আগে, সেই বাড়ির বাড়িয়ালি আমার উপর ব্ল্যাক ম্যাজিক করে জিন চালনা করেছিল। কারণ আমার বাবা মায়ের সাথে যেহেতু ঝামেলা হয়েছিল, সে আক্রোশ মেটানোর জন্য জিন চালনা করেছিল, যাতে আমার বাবা মায়ের আমি একটা সন্তান, যাতে আমি পাগল হয়ে যাই বা মাথা খারাপ হয়ে যাবে, আমি নিজেকে নিজে শেষ করে দেবো, সুসাইড করে নেবো। তার জন্য সেই বাড়িয়ালি কাকিমা আমার উপর জিন চালনা করে আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছিল। এটাই ছিল দিদিভাই আমার সাথে ঘটে যাওয়া সত্য একটা ঘটনা। যদিও আজকে আমার মা বাবাকে নিয়ে আমি অনেক ভালো আছি, আমি এখন অনেক ভালো করে পড়াশোনা করছি যাতে জীবনে একটা জায়গায় প্রতিষ্ঠা হতে পারি। আর আশা করি তোমরাও আজকে যারা ঘটনাটা শুনছো, তোমরাও আমার জন্য, আমার বাবা মায়ের জন্য প্রার্থনা করো, আর তোমরাও খুব ভালো থেকো। ভাইটি খুব সুন্দর করে দর্শক বন্ধু আজকে ঘটনাটা পাঠিয়েছে, তোমরা তো শুনলে ঘটনাটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টসে জানিও। তবে ঘটনা পাঠানোর ঠিকানাটা বলে দেবো, এরকম ঘটনা তোমরা পাঠাও, তোমাদের সাথে যদি সত্য কোনো ঘটনা ঘটে যায় বা তোমরা যদি তোমাদের পরিবারের কারোর কাছ থেকে জেনে থাকো, আমার সাথে শেয়ার করতে পারো। শেয়ার করার ঠিকানাটা বলে দিই, Sona Basak 14 হচ্ছে আমার ইনস্টা আইডি। ওখানে তোমরা বাংলা, হিন্দি, ইংলিশে ডিএম অথবা ভয়েস মেসেজ করে ঘটনা শেয়ার করে দিও। আর প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার মেলটা পিন করা থাকে। যদি তোমরা কোনো প্রান্তে থেকে থাকো, মেল করতে চাও, তাহলে আমাকে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। আজকের মতো টাটা, গুড নাইট, সাবধানে থাকবে সবাই।